দুনিয়ার জমিনে বাড়িঘর আসেনি আমাদের? হ্যাঁ, কি আপনারা বাড়িতে থাকেন না? তো জবাব দেন না কেন? বাড়িঘর আছে না? সবার বাড়ির কোয়ালিটি কি এক? হ্যাঁ, সবার বাড়ির ডিজাইন কি এক? কারো খ্যারের ঘর, কারো টিনের ঘর, কেউ আবার চতুর্পাশে একটু দেওয়াল দিছে ইট দিয়া, উপরে টিন দিছে, কেউ আবার ছাদ লাগাইছে, কেউ আবার টাইলস লাগাইছে, কেউ আবার এসি লাগাইছে। আছে না নাই? ব্যবধানটা কেন? বলে যার টাকা যত বেশি তার বাড়িও তত সুন্দর, ঠিক তো? যার টাকা কম তার বাড়ির সৌন্দর্য কম, যার টাকা বেশি তার বাড়ির সৌন্দর্য বেশি। জান্নাতে তো আর টাকা চলবে না, জান্নাতে চলবে না আমল। যার আমল নামায় যত বেশি নেক আমল, আমার আল্লাহ ওই বান্দা বান্দির জান্নাত তত বেশি সুন্দর করে সাজাইবে। এখন সিদ্ধান্ত নেন, আপনি আপনার জান্নাত কি কম সুন্দর চান না বেশি সুন্দর চান? যদি বেশি সুন্দর চান তাহলে আর অনব ওই গীবত শেখায়াত, গল্প গুজবে আর অযথা সময় কাটাবার কোনো সুযোগ নাই। আছে? ফালতু সময় কাটাবার কোনো সুযোগ আছে? কারণ যার সাথে আমি গল্প করে টাইম পাস করতেছি ও তো আমার জান্নাত সুন্দর বানাই দিব না, দিব? আমার জান্নাতকে সুন্দর বানাই দিব? ওর সাথে যেই দশ মিনিট ফাও কথা কইলাম, অযথা কথা কইলাম, অপ্রয়োজনীয় কথা গল্প করলাম, এইটা বাদ দিয়াই দশ মিনিটে দশ বার সুবহানাল্লাহ পড়লে আমার জান্নাতে দশটা ফলের গাছ লাগাইতো। আল্লাহ সব জানাই দিছেন, কোনো কিছু আল্লাহ গোপন রাখে নাই। তুমি তোমার জান্নাত সুন্দর চাও তো তাসবিহ পড়ো। তুমি তোমার জান্নাতটা চাও যে তোমার এলাকার সবার থেকে যেন তোমার জান্নাতটা বেশি সুন্দর হয়, তাহলে তোমাকে প্রতিযোগিতা করতে হবে আমার গ্রামের, আমার ওয়ার্ডের সবার থেকে আমার নেক আমল বেশি করতে হবে। কারণ আমি চাই সবার থেকে যেন আমার বাড়ি সুন্দর হোক, এটা চাই কিনা? একজনে পাঁচতলা করছে, আমার তো টার্গেট থাকবে দশতলা করার। তো জান্নাতের অবস্থা এমন, আমি যদি চাই আমার জান্নাত বেশি সুন্দর থাকুক, তাহলে অবশ্যই আমার টার্গেট থাকতে হবে গ্রামের কে কি করলো না করলো এগুলো দেখার টাইম আমার নাই, আমাকে নেক আমল করতে হবে। কারণ আমি যত নেক আমল করব আল্লাহ আমার জান্নাতটা তত সুন্দর বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।